দাম?
100 বলছি, 100।
100 বলছে।
হ্যাঁ,
1 লাখ, 1 লাখের আশেপাশে কত হলে দিবেন লাস্ট, মানে একেবারে কমায় বলেন দর্শক এমনি কম।
মোটামুটি কমই বলেছি, 10 কম বলি না, তারপরেও বলেছি যে 1,06-7 হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। 1 লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। 1 লাখ 6, 7, 8, 10 হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? 1,02,000। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? 80,000। 80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম? ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যাতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000। ভালো হয়েছে। ছয়টা কত? 4 লাখ। বাহ, ছয়টা গরু দেখতে পাচ্ছেন 4 লাখ টাকা। সামনে তিনটা, পিছনে তিনটা। ভাইজান কত বললো? 1 লাখ। 1 লাখ টাকায় গরুটি চলে গেল। ভাইজান কত হলো? টাকা কত বললো গরু? কত বললো? ফিরত। কি ভাইজান কত বললো ভাইজান? ফিরত।
আসসালামু আলাইকুম দর্শক, 5টি গরু বিক্রি হয়ে গেল গাবতলীতে 13.5 লক্ষ টাকা দামে এই গরুগুলো। বিশাল বিশাল বড় বড় গরু। আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি এবং সামনে কিন্তু আরো 5টি গরু রয়েছে। দেখুন কত বড় বড় গরুগুলো, বিশাল বড় বড়। এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন সেগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। 13.5 লক্ষ টাকা দামের গরু, 2,35,000 টাকা।
ওটা 2 লক্ষ। টোটাল কিন্তু 4,35,000 টাকা। টোটাল 4,35,000। গরুকে তোলার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে। এই যে ইনি হচ্ছে মালিক, ইনি কিন্তু এই গরুটা নিয়েছে। বিশাল বড় গরু, বিশাল বড় গরু দর্শক নিয়ে চলে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটি গরু বিক্রি হয়েছে। এই গরুর দাম 2,35,000 টাকা এবং এই গরুর দাম হচ্ছে 2 লক্ষ টাকা। টোটাল হাসিল সহকারে এই গরু বিক্রি হলো 4,45,000 টাকা।